আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। নতুন একটি সার্কুলার আপনাদের স্বাগতম। বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেবা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা হতে নারী পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই সার্কুলারে কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু শেষ তারিখ কবে, আবেদন ফি কত টাকা, আবেদন করতে হলে কি কি যোগ্যতা থাকতে হবে, বিস্তারিত A to Z এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের job News Tech ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অথবা প্রথমবার ভিডিওটি দেখে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দেবেন, যাতে করে নতুন সার্কুলার আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। চলুন আমরা বিস্তারিত দেখে নিই। বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ 2026, বিমান সেনা এন্ট্রি নং 54, পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন, নন টেকনিক্যাল। প্রথমে দেখে নিব শিক্ষাগত যোগ্যতা। নন টেকনিক্যাল পদে আবেদন করতে হলে আপনাকে ন্যূনতম এসএসসি পাস হতে হবে, তারপরে পয়েন্ট থাকতে হবে 3.50 উপরে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ নন টেকনিক্যাল, লিখিত পরীক্ষা, আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, অন্যান্য স্বাস্থ্যগত মৌখিক পরীক্ষা হবে। অন্যান্য যোগ্যতা হচ্ছে জাতীয়তা হতে হবে বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক, বয়স হতে হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বয়স, যাদের বয়স 16 থেকে 21 তারাই এই সার্কুলার আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। উচ্চতা থাকতে হবে 5 ফুট 4 ইঞ্চি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে, মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা হতে হবে মিনিমাম 5 ফুট। ওজন হতে হবে বয়স ও উচ্চতা অনুযায়ী। বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 30 থেকে 32 ইঞ্চি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে 28 থেকে 30 ইঞ্চি। চোখের মাপ 6x6 থাকতে হবে। আপনি এই সার্কুলারের চাকরির যে সুযোগ সুবিধা রয়েছে, বিশেষ করে বেতন ভাতা, প্রশিক্ষণকালীন মাসিক সময় মূল বেতন টাকা হবে 9000 টাকা এবং অন্যান্য ভাতাদি পাবেন। এছাড়া প্রশিক্ষণকালীন সময়ে খাদ্য, বাসস্থান, কর্ম, পোশাক ও চিকিৎসা সহ সকল ব্যয় বিমান বাহিনী কর্তৃক বহন করা হবে। প্রশিক্ষণের শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতা প্রাপ্য হবেন। বিদেশে গমন, পেশাগত প্রশিক্ষণের জন্য বিদেশ গমনের সুযোগ রয়েছে। বিমান বাহিনীতে তত্ত্বাবধানে উচ্চতর শিক্ষার সুযোগ রয়েছে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের গমনের সুযোগ রয়েছে। আরও সুযোগ সুবিধা রয়েছে, আপনারা বিস্তারিত দেখে নেবেন।
এখন দেখব কিভাবে আবেদন করবেন। আবেদনের নিয়মাবলী। অনলাইনের আবেদনের সময়সীমা হচ্ছে 15 জানুয়ারি হইতে 31 জানুয়ারি 2026 ইং তারিখ পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আবেদন করে ফেলতে হবে। আবেদনের নিয়মাবলী হচ্ছে অনলাইনে পদ্ধতিতে সরাসরি এখানে যে একটি লিঙ্ক দেওয়া আছে joinforce.baf.mil.bd ওয়েবসাইটে গিয়ে আপনাকে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করতে হবে। পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে অনলাইন পদ্ধতিতে 200 টাকা পরিশোধ করে আপনাকে এই সার্কুলার আবেদন করতে হলে আবেদন ফি 200 টাকা লাগবে। রেজিস্ট্রিকৃত মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। ওই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করে বাকি ডাটাগুলো দিয়ে আপনাকে আবেদন সাবমিট করে নিতে হবে। বিশেষ দ্রষ্টব্য, অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে এবং অনলাইন আবেদন সত্য তোলা রঙিন ছবির মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনপত্র জমাদানের নিয়মাবলী হচ্ছে প্রত্যেক প্রার্থীকে আবেদনপত্র যথাযথ পূরণ করতে হবে। ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র ও আবেদনপত্র নিম্ন বর্ণিত সনদ কাগজ 2 সেট লিখিত পরীক্ষা দিন পরীক্ষা কেন্দ্রে জমা দিতে হবে। তার মানে আপনাকে মাঠে ডাক পাওয়ার পর আপনি যদি মাঠে উত্তীর্ণ হন বা ডাক পান, তাহলে আপনাকে লিখিত পরীক্ষার সময় এই কয়টা রয়েছে এখান থেকে 10টি প্রয়োজনীয় কাগজ জমা দিতে হবে লিখিত পরীক্ষার সময়। চলো আমরা দেখি কি নিয়ে। প্রথমে রয়েছে সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদ বা সাময়িক সনদ অথবা প্রশংসাপত্র এবং মার্কশিট সমূহের সত্যায়িত ফটোকপি। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে প্রার্থীর বয়স 18 বছর কম হলে তাকে অভিভাবকের সম্মতিপত্র দাখিল করতে হবে। 3 নম্বরে রয়েছে স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে। 4 নম্বরে স্থায়ী ঠিকানা প্রমাণ হিসাবে ব্যক্তির নিজের পিতা মাতা বা পিতামাতা স্বনামে স্থায়ী ঠিকানা হিসাবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ পরিশোধ প্রমাণপত্র অথবা পিতামাতা জাতীয় পরিচয় উল্লেখিত স্থায়ী ঠিকানা যথোপযুক্ত প্রমাণ দিতে হবে। 5 নম্বরে রয়েছে প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি তোলা ছবি লাগবে, যা আপনাকে ল্যাব প্রিন্ট ছবি 14 কপি প্রিন্ট করতে হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কলার সহ শার্ট পরিহিত অবস্থায়। 6 নম্বরে রয়েছে চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল প্রতিষ্ঠান কর্তৃক প্রার্থীদের জন্য অনুমতিপত্র লাগবে। আপনি সর্বশেষ যে প্রতিষ্ঠানে রয়েছেন এই প্রতিষ্ঠানের অনুমতিপত্র লাগবে। 7 নম্বরে রয়েছে মুক্তিযোদ্ধা সন্তানের জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা সনদের সত্যায়িত কপি। তারপর 8 নম্বরে রয়েছে জাতীয় পরিচয়পত্রের কপি। 9 নম্বরে রয়েছে আনসার বা গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ সত্যায়িত ফটোকপি। নিয়ে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত কপি লাগবে। এই ছিল ট্যাট ভিত্তিক পরীক্ষা কেন্দ্রের সময়সূচি। বিভাগ ও জেলা, সকল বিভাগ ও সকল জেলা প্রার্থীর জন্য প্রযোজ্য। আমি আবারও বলছি, বিভাগ ও জেলার ক্ষেত্রে সকল বিভাগ ও সকল জেলার প্রার্থীর জন্য প্রযোজ্য। এই সার্কুলার আবেদন করতে পারবেন। পরীক্ষার কেন্দ্র হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। পরীক্ষা শুরু তারিখ হচ্ছে 1 ফেব্রুয়ারি 2026 তারিখ হতে। পরীক্ষার সময়সূচি, আবেদনপত্র জমা দেওয়ার পরীক্ষার পর আগামী 1 ফেব্রুয়ারি 2026 পর্যায়ক্রমে মাঠের মেসেজ আসা শুরু করবে। পরীক্ষা গ্রহণের দিন সকাল 8 ঘটিকা হতে শুরু হবে, শুধু রমজান মাসে 9 ঘটিকা হতে শুরু হবে। এই ছিল বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগের বিস্তারিত। তবে যদি এই সার্কুলার নিয়ে কারো জন্য প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে আবারও ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।